কারণ চামচাগিরি করি নাই ঠিক করে না, কোন টিএমসির চামচাগিরি করি নাই, কোন বিজেপির চামচাগিরি করি নাই, কোন বামফ্রন্টের চামচাগিরি করি নাই, কোন কংগ্রেসের চামচাগিরি করি নাই, কার কোন দলের চামচাগিরি করি নাই। আজকে কারোর নামে এইখানে লোক জড়ো হয় নাই, আদিবাসী কুর্মী সমাজটা গেছে। আমরা চাইছি সমস্ত কুর্মী সংগঠনকে এক করে লড়াই করবো। আরো আজকে অত্যন্ত একটা খবর, আমরা রেল টাকা করতে পারছিলি, কেস করেছিল এই এসপি। আজকে লোকের হাতাটা রেল বন্ধ হয়ে গেল, রেল বন্ধ হয়ে গেছিল, শুনেছেন না? রেল বন্ধ হয়ে গেল, এবং লোক চলতে লাগলো, রেলটাই বন্ধ হয়ে গেল, রেল বন্ধ হয়ে গেছে। এখন আমরা যে রেজুলেশন নিয়েছি সেইটা নিয়ে শোনাবো আপনাদেরকে, সেইটা সেইটার জন্য সেইটা জন্য আপনাদেরকে অবশ্যই অক্ষর অক্ষর পালন করতে হবে। কারণ যেখানে লক্ষ লক্ষ কর্মী আছে, কোন দলের দাসত্ব করব নাই। আমি সমস্ত কর্মী নেতারা গেছিলি, আজকে যে বিজেপি টিএমসি সবাই গেছিলি, দুজন এমএলএ আছে, এক ঘন্টায় বসতে হলো, ঘন্টা দিনে আগে উঠে চলে গেল, আগে উঠে চলে গেছে। এখানে আমি বলছি সেইটাই, এরা আজকে বিজেপির কর্মী নেতারা, টিএমসি নেতারা আমাদেরকে চাঁদা দিতে পারে, এসটির জন্য লড়াই করতে পারে না এরা। আজকে বিজেপির নেতারা বলছে, দাদা আমরা আছি, কিসের আছো, কোন জন্য আছো বলো? আজকে তোমাদের দিদি আর দাদার জন্য তোমরা ব্যস্ত, এটা বহুদিন আগে বলেছি। বামফ্রন্টের পঁয়ত্রিশটা বছর আজ কুর্মীরা বাহিনী হয়েছে, পঁয়ত্রিশ বছর হয়ে গেছে। সেদিন বুদ্ধদেব ভট্টাচার্য বলছে জিন্দাবাদ, জ্যোতি বসু জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, কখনো দিদি জিন্দাবাদ, কখনো দাদা জিন্দাবাদ। আজকে কোটায় কুর্মীরা কোটায় বাদ। সেই জন্য বলবো, আপনারা তৈরি থাকবো আগামী দিনের জন্য যে লড়াই করবো। এই নির্বাচনে কি করবো আমরা, এটা সবাই শুনবার জন্য ব্যস্ত আছে। আছে না? আছে না? আমরা আগামী দিনে কি করবো? আজকে বিজেপি বিজেপি আমাদের জন্য কোনো কইল নাই, টিএমসি আমাদেরকে কোনো কইল নাই। টিএমসি পাঠাচ্ছিল ওখানে, পাঠানোর পরে আবার ফেরত করেছে, ফেরতের পরে তারা ঘুরে পাঠায় নাই। কিন্তু বিজেপি গভর্নমেন্ট মনে যদি করতো, কোনো রেজুলেশনের দরকার নাই, কোনো ক্যাবিনেটের দরকার নাই, কোনো মমতা ব্যানার্জির দরকার নাই, ওরা তিনশো সত্তর যদি পাস করতে পারে, আর কুর্মীকে কি এসটি পাস করতে পারে? আমি বলেছি, আজ স্বাধীনতার পর থেকে কুর্মীরা আজ তক রেজুলেশন নেয়নি। স্বাধীনতার পর থেকে কুর্মীরাকে কেউ না রাস্তায় নামাতে শেখায় নাই। এরা পার্টির দালালি করেছে, পার্টির গোলামি করেছে। সেই জন্য পার্টির গোলামি করেছে। এই পার্টির গোলামি থেকে আমি কুর্মীরাকে চাইছি, আমি আপনাদের কাছে অন্য কোনো চাই নাই, টাকা নাই, পয়সা নাই, ভোট নাই, কিচ্ছু চাইছি না। আমার একটা অনুরোধ, আপনারা কারো গোলামি গোলামি করবেন না। পার্টি পার্টি করা মানে গোলামি করা। আজকে যেদিন আমরা মিটিং যাচ্ছি সেই দিন কি শান্তিরামের যাবার আছে? আজকে যাইছে ওখানে এরা একদিকে মোদি আর একদিকে দিদি, এই এটাই চলছে। পার্টি করতে গেলে পার্টি হয়েছে বড়, আর পার্টি করো নাই। আজকে আমরা সেই বলেছিলাম ঘরে ঘরে, হেরে বাবা তোরা পার্টি করবি জাত করবি, এইবারে দেখা দেখি হবে। তো সত্যিকারে খুব কম সংখ্যায় লোক যাইছে, যারা যাইছে পরিষ্কার কথা ওরাকে বলবো, ওরাকে বলবো আর গায়ে গায়ে চিহ্নিত করো কে কে টিএমসি করে আর কে কে বিজেপি করে আর কে কে কংগ্রেস করে আর কে কে কোনটা করে। আমাদের কথা শুনবে না। তুই রাজনীতি করবি, রাজনীতি করবি, কোনটা করবি, তোর বিটি বেটার কথা বিহা দিবি, সেটা দেখতে পাচ্ছি। বিটি বেটার কথা বিহা দিবি। আমরা তো তোর বিরোধিতা করি নাই, কুর্মী জাতের জাতিসত্তা রক্ষা করার জন্য। আজ কুর্মীর ভাষা আজকে কথা চলে গেল। আমার কুর্মীর ভাষা নাই, আজ আমার সংস্কৃতি নাই, আজ আমার ধর্ম নাই, আজ কাকে দিতে হবে? আজ এটাই পঁচাত্তর বছর রাজনীতি আমরাকে দররাই দররাই দররাইকে আজ পিঠে চামড়ে দিলাম, আর কিন্তু কারো দররানি সহ আর কারো দররানি সহ নয়। ইয়ার পরে লড়াই করার পরিষ্কার কথা, সেই কুর্মীরা আজ পাঁচ দিন থেকে দশ দিন যদি রেল দেখতে পারে, আজকে প্রমাণ করে দিলে এখানে। এরা ভাবেছিল যে কে সারা হুলহুলি জায়গা মানে বিশাল ব্যাপার, এটা লোক করতে পারবে। আমারও কিন্তু টুকু ডর তো ছিল, কে জানে এত বড় ট্যাঙ্ক সারা ভরিবে না, কিন্তু আজকে প্রমাণ করে দিল যে আমরা কুর্মীরা কোন অবস্থায় আছি। সেই জন্য বলছি, ভারতবর্ষের স্বাধীনতা কুর্মীরাকে কেউ স্বাধীনতা দিতে পারে নাই। আজ আমরা রাস্তা টেকেছি কুর্মীদের কোথায়, রাস্তা টেকেছি আমাদের ডর টেকেছি কুর্মীদের কোথায়, রেল টেকেছি কুর্মীদের কোথায়। আর ওরা যেটা করে পার্টির চামচাগিরি, পার্টির চামচাগিরি আজ চলবে না। তো আমরা যেটা রেগুলেশন দিয়েছি সেটা পড়ে শোনাচ্ছি, এটা মানে যাবে। আজ নয় মার্চ, প্রথম দিন শুরু হয়েছে নয় মার্চ দু হাজার চব্বিশ বিকাল চারটার সময় পুরুলিয়ার হুলহুলি আন্দোলন মঞ্চে কেন্দ্রীয় সভাপতি মাননীয় শশাঙ্ক শেখর মাহাতো মহাশয়ের সভাপতিত্বে কেন্দ্রীয় কমিটি।
গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। মুখ্য উপদেষ্টা মাননীয় অজিত প্রসাদ মহাশয়ের উপস্থিতিতে সভায় উপস্থিত সকলের সক্রিয় আলোচনার মাধ্যমে নিম্নলিখিত সিদ্ধান্তগুলি সর্বসম্মতভাবে গ্রহণ করা হয়। সিদ্ধান্তগুলি নিম্নরূপ: পুরুলিয়া লোকসভা আসনে আদিবাসী কুর্মী সমাজের উদ্যোগে নির্দল প্রার্থী দেওয়া হয়। কে লড়বে আর কে জিতবে, অজিত মাহাতো যাকে ভাববে কাট তো কাট, যে কোনো যে কোনো লোককে জিতাবো। ঝাড়গ্রাম ঝাড়গ্রাম লোকসভা আসনে ঝাড়গ্রাম লোকসভা আসনে অন্যান্য সামাজিক সংগঠনগুলোর সাথে আলোচনা করে সর্বসম্মত প্রার্থী দেওয়ার চেষ্টা করা হবে। ঝাড়গ্রামও সারা কুর্মী দমে আছে, গোটা ঝাড়গ্রাম, বাদোয়া, মানবাজার, ওরাবাজার সব কুর্মী এলাকা গোটাটাই। আর ওইটা হয়েছে মানে আমাদের আদিবাসী সিট, ওইখানেও কিন্তু আদিবাসীকে ঠিক করে ওইখানে কোয়াকে জিতাবো, কিন্তু টিএমসি আর বিজেপি আর অন্য কাউকে ভোট দিব না, ঠিক না? ঝাড়গ্রাম, বাঁকুড়া এবং মেদিনীপুর আসনে নির্দল প্রার্থী দেওয়া হবে। ঝাড়খণ্ডে জেনারেল আসন, ওখানে ঝাড়খণ্ডে বেশিরভাগ আদিবাসী, ঝাড়খণ্ডের জেনারেল আসনগুলিতে প্রার্থী অবশ্যই দেওয়া হবে। শিডিউল আসনগুলিতে প্রার্থী দেওয়া সম্ভব সম্ভব হলে সেখানেও দেওয়া হবে। বালুরঘাট, দিনাজপুরে নির্দল প্রার্থী দেওয়া হবে। উড়িষ্যার ক্ষেত্রে প্রয়োজনে ভোট বয়কট করতে হবে। উড়িষ্যায় বয়কট। দু হাজার চব্বিশের কুড়িশে সেপ্টেম্বর, আবার দু হাজার চব্বিশে ওই কুড়ি সেপ্টেম্বর ঘুরিয়ে রেল থেকে অনির্দিষ্টকালে সব জায়গায় হতে পারে। পণ প্রথা মুক্ত সমাজ গড়ার লক্ষ্যে আদিবাসী কুর্মী সমাজ আরো জোরদার আন্দোলন গড়ে তুলবে। পণ প্রথা বন্ধ হবে না, আমরাই দিব না বেটি বেটা, সবাই সাপোর্ট করছো না, সবাই হাত উঠাও একবার। বাহ, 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 একদম, একদম বন্ধ। আচ্ছা, যুব সমাজ আছে, আর আসলে যুব সমাজ যারা আছো এবং যে বেটি ছেলে বিয়া নাই, তারা রেডি থাকো, আগামী দিনে আমরা ব্যবস্থা করবো, কোনো কোন টাকা দরকার নেই। অন্ধবিশ্বাস ও কুসংস্কারের বিরুদ্ধে সমাজ আন্দোলনের মাধ্যমে আরো সচেতন গড়ে তুলতে হবে। আমরা বলেছি কোনো কুসংস্কার কুপ্রথা রাখা যাবে না। মদমুক্ত সমাজ করতে হবে, এটা ঘোষণা করবো, আজ এই ঘোষণা করবো, এটা বেশি দিন করবো না। ওই যেটা বলেছি বলেছি ফাঁসি ছাড়ো আর মাতাল মারো হবে না, ভাটি চাড়া মাতাল মারা হবে না, ভাটি চাড়া মাতাল মারা। আমরা তিন মাসের মধ্যেই ফয়সলা করছি, বৈশাখে একটা ডেটে করে দিব। আর গোটা মানে আমাদের মুলুকে যতজন কর্মী আছে এর বিরুদ্ধে লড়াই হবে, ঠিক আছে? সমাজের সমস্ত আচার অনুষ্ঠানে ব্রাহ্মণ বর্জনের লক্ষ্যে ব্রাহ্মণ্যবাদ মুক্ত আন্দোলন জোরদার করা হবে। কোন বাবু থাকবে না, ঠিক না? একবার হাত উঠাও সবাই, বাবু থাকবে না, একদম বাবু থাকছে না, ঠিক আছে? আগামী ছয় ডিসেম্বর দু হাজার চব্বিশ ঝাড়খণ্ডের ধানবাদ নিকটস্থ ভাটিধাড়ি থানে টেটেঙ্গাবাদ গ্রামে ধরম জড়ুয়াই অনুষ্ঠিত হবে। আর এইরকম আমাদের মুরগুমাই হয় না, মুরগুমাই এইরকম আমাদের ছয় সাত ডিসেম্বরে, ডিসেম্বর মাসের ছয় সাতে ওখানে ভাটি একটা থান আছে, থান ভাটিনাড়ি থানে আমাদের মুরগুমাই যেমন হয় ধরম জড়ুয়াই, ওইখানে একটা ধরম জড়ুয়াই হবে ছয় সাত ডিসেম্বর। সেটা হচ্ছে ভাটিধাড়ি থান টেটেঙ্গাবাদ, ওটা ধানবাদের মধ্যে পড়ছে নাকি? হ্যাঁ? আখান, জিতিয়া, বাতা ও টুসু পরবে সরকারি ছুটি ঘোষণা করতে হবে। সরকারি বলে আমাদের যত পরব আছে প্রত্যেকটা পরবে ছুটি দেবে, আর সবার পরবে বন্ধ করবো, সবাই পরবে বন্ধ করবো, এটা আমাদের পরবে ছুটি দিতে হবে। তাহলে কোথাও নাই আর ওদের জন্য ছুটি আর আমাদের জন্য ছুটি নাই। উড়িষ্যা রাজ্যের কুড়মালি ভাষা বাঁচানোর স্বার্থে কুড়মালি ভাষাকে অবিলম্বে দ্বিতীয় রাজভাষা হিসেবে স্বীকৃতি দিতে হবে। উড়িষ্যাতে কোনো হয় না, উড়িষ্যার লোক এসেছে, উড়িষ্যাকে বলেছি ওইখানে কিন্তু উড়িষ্যা গভর্নমেন্টকে আমাদের ভাষা যেমন স্বীকৃতি দিয়েছে দ্বিতীয় রাজভাষা হিসাবে, ওইখানেও দ্বিতীয় রাজভাষা হিসাবে দিতে হবে, ঠিক আছে? আর কুড়মালি ভাষা এটা আমাদের পুরানো দাবি, কুড়মালি ভাষাকে অষ্টম তফসিলভুক্ত করতে হবে। আর প্রাথমিক যত ছেলে পড়াচ্ছ, প্রাথমিক, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব স্কুলে কিন্তু কুর্মী মাস্টার নিতে হবে, ঠিক আছে? কুর্মী মাস্টার সব জায়গায় একদম আমাদের কুর্মী মাস্টারকে মানে সব জায়গায় দিতে হবে, এটা বলেছি। আর তৃতীয় চতুর্থ এটা বহুদিনে বলে যাচ্ছি, কারণ আমাদের থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেড চাকরি কলকাতা লেগে আছে, মাস্টার মানে কলকাতা, আর আমাদের লোকের চাষ পায় না। এই জন্য বলবো যে থার্ড থার্ড গ্রেড আর ফোর্থ গ্রেড চাকরি আমাদের আমাদের স্থানীয় ছেলে দিতে হবে, ঝাড়গ্রামে ঝাড়গ্রামের ছেলে দিতে হবে, মেদিনীপুরে মেদিনীপুর ছেলে দিতে হবে, আর পুরুলিয়া পুরুলিয়া, আর ঝাড়খণ্ড ওইটা হবে, ঠিক আছে? উড়িষ্যায় হবে। আর সাবেক মানভূম এলাকায় মানভূম যারা ছিল, এইখানে আমাদের সিএনটি অ্যাক্ট ছিল, কুর্মীদের জমি জমা বিকাবে না, এইটার আইনটা এখনো চালু হচ্ছে, কিন্তু আমাদেরকে দেয় নাই। তো আমি বলবো সাবেক মানভূম এলাকায় আমাদের কি করে আগামী দিনে সিএনটি চালু হবে, এই জন্য সবাইকে লড়তে হবে না। এটা আইন করেই আছে কিন্তু মানে নাই, এইটার জন্য দরকার হলে আমরা লড়াই করে আর নিয়ে আসবো, ঠিক আছে? ঠিক আছে। আর পাঁচ আর শহীদ রঘুনাথ মাহাতো নামে আগামী পাঁচ তারিখে আমাদের মূর্তি বৈশাখে চান্দিলে ঝিমড়িতে আমাদের রঘুনাথ মাহাতো নামে একদিনে ওখানে মূর্তি বসে বসে না, কারণ এরা বলে কি রঘুনাথ মাহাতো আমাদের লয়, তো সেইটাই দেখা দিব। আর ওই দিনে আমাদের বড় একটা সভা আছে শালবনিতে, ঝাড়গ্রাম শালবনিতে। ওই দিনে সভা চতুর্দিকে কেউ খেপা করা, সব দিকে খেপা করো, কুর্মীরা বলছে খেপাই, কুর্মীরা খেপা দিয়ে, কারণ ভোটে আমাদেরকে মনে রাখবে, ভোটে ভোট দিবে। আমরা বলেছি মানুষের ভোটের আগে দিনটা প্রত্যেকটা দল জেরা কিনে জেরা কিনে মদ দেয়, আর জেরা কিনে জেরা কিনে টাকা দিবে, টাকার বিনিময়ে আর মদের বিনিময়ে ভোট দেওয়ার চেষ্টা করবে। আমরা কিন্তু আদিবাসী কুর্মী সমাজ আগে বলেছি, কোনো টাকার বিনিময়ে আর মদের বিনিময়ে ভোট নয়। আমরা বলেছি মানুষকে খতম করে আর এমএলএ জেতার দরকার নাই। আমাদের কিন্তু নেতারা প্রত্যেকটা পার্টি ওরা চায় মানুষকে খতম করতে হবে, মানুষকে শেষ করতে হবে, তবু কিন্তু আমরা ভোটে জিতবো। আর আমি বলছি হে ভগবান, আমি বলছি হে ভগবান, আমার কোনো দল দরকার নাই, কোনো পার্টি দরকার নাই, কিন্তু মানুষ তৈরি হবে। আগে যদি মানুষ তৈরি হয় তাহলে আমরা সব কিছু করতে পারবো। এই জন্য আদিবাসী কুর্মী সমাজ বলেছে যে পরিষ্কার কথা, মদে মানুষের বিলুপ্তি ঘটে, আমরা বিলুপ্তি হতে দিব না। মানুষের উচ্চ ব্রেন বুদ্ধি কি করে থাকবে, মানুষ বুঝতে কি করে পারবে, বুঝতে যদি না শিখে আমরা কাজ করতে পারবো না। সেই জন্য বলবো যুব সমাজকে আগামী দিন জন্য তৈরি থাকতে হবে। কি করে আজকে আগামী দিনে নতুন সমাজ ব্যবস্থা করতে পারবো। দেশ জাতি সমাজ গঠন করতে গেলে পরিষ্কার কথা, মানুষকে তৈরি হতে হবে আগে। মানুষ যদি তৈরি না হয় আমরা সমাজ সুস্থ সমাজ করতে পারবো না। আপনারা কিন্তু ঘরে ঘরে বলুন, আর আপনাদের কাছে অনুরোধ, সবিনয় অনুরোধ, আপনারা কিন্তু গায়ে গায়ে এখন শুরু করে দেন, প্রত্যেককে বলে দেন মদ ভাটি বন্ধ করুন, না যদি করে তো কিন্তু অসুবিধা হবে। মদ ভাটি আমি এখান থেকে ঘোষণা করছি, এসপি কে ডিএম কে বলে দিব, কোথা কোথা মদ ভাটি আছে লিস্ট করে দিয়ে দেন, আর তারপর নাই বন্ধ হবে তখন কিন্তু ঢুকে দেবো, একদম ঢুকে দেবো, মানে তখন দেখা দেখি হবে পরিষ্কার। আমরা আদিবাসী কুর্মী সমাজ আজকে যেটা ঘোষণা করলি, এইটা সবাই মর্মে মর্মে পালন করবেন তো?
আমরা তাহলে আর কারো চামচাগিরি করছি নাই। আমি বলেছি আমরা বিজেপির চামচাগিরি করি নাই, টিএমসির চামচাগিরি করি নাই, কংগ্রেসের চামচাগিরি করি নাই, বামফ্রন্টের চামচাগিরি করি। আর অজিত মাহাতো বলে গেছে সারা জীবন চামচাগিরি করবো তো করবো তো কুর্মীদের জন্য, কুর্মী জাতির জন্য মরতে হয় করবো, কুর্মী জাতির জন্য যা কিছু করার করবো। যত চামচাগিরি করবে আমি কুর্মীদের জন্য চামচাগিরি করবো, কোন দলের কোনো পার্টির জন্য। এবার আপনারা সবাই স্লোগানটা দেবেন তো? সবাই শুনতে পাচ্ছেন তো? যে স্লোগানগুলো দেবো সবাই হাত তুলে দেবেন, জোরে দেবেন, ঠিক আছে তো? আচ্ছা, আমরা বলছি পালাইতে এটা দেখা ছিল ওই এমএলএ যারা ভোট ভোটে দাঁড়াবে তারা এটা বলা হচ্ছে। আমরা লিখেছি এইটাই, স্বীকারোক্তি কি কি করতে হবে। উল্লিখিত জলবায়ুতে অংশগ্রহণ করে নিম্নলিখিত বিষয়গুলির উপর আলোচনায় অংশগ্রহণ করলাম, বুঝলাম এবং ভবিষ্যতে নিজের সমাজের স্বার্থে নিম্নলিখিত বিষয়গুলি পালন করার জন্য অঙ্গীকারবদ্ধ হইলাম। এটা সবাইকে দেওয়া হয়েছে। এইটাই বলেছে যে কুর্মী জনজাতির সন্তান হিসাবে আমি বিশ্বাস করি আমি হিন্দু নয়। আমরা কেউ কিন্তু হিন্দু নই, এইটা মনে রাখবে। এইটা আমরা বলেছি, কুর্মী জনজাতির সন্তান হিসাবে আমি বিশ্বাস করি আমি হিন্দু নয়, আমি প্রকৃতির পূজারী, নেগাচারী, সারনা ধর্মের অনুসারী। ভবিষ্যতে ব্রাহ্মণ্যবাদের যে সংস্কৃতিগুলি আমাদের সমাজকে গ্রাস করেছে সেগুলি থেকে নিজেদের সমাজ সুধার সংস্কার করার কাজ করব, নিজে কুড়মালি নেগাচারী মেনে চলব। ভবিষ্যতে ব্রাহ্মণ্যবাদের যে সংস্কৃতিগুলি আমাদের সমাজকে গ্রাস করছে সেগুলি থেকে নিজের সমাজকে সুধার সংস্কার করার কাজ করবো, নিজে কুড়মালি নেগাচারী মেনে চলবো। নিজের জাতির হক অধিকার আদায় করার যে কোনো রকম আন্দোলনের প্রথম সারিতে থাকার জন্য অঙ্গীকার হইলাম, অঙ্গীকারবদ্ধ হইলাম। চল, আমি স্লোগানটা দিচ্ছি, আমার সবাই দিবেন। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। এই সবাই সবাই কত জোরে শোনাচ্ছে। আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ, আদিবাসী কুর্মী সমাজ জিন্দাবাদ। এসপিডব্লিউ লড়াই চলছে, চলবে। এসপিডব্লিউ লড়াই চলে, হেক চলছে। কুর্মালি ভাষার জন্য লড়াই চলে, হেক চলছে। কুর্মালি ভাষার জন্য লড়াই চলে, হেক চলছে। সারনা ধর্মের জন্য লড়াই চলে, হেক চলছে। সারনা ধর্মের জন্য লড়াই চলে, হেক চলছে। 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 লড়াই চলে, হেক চলছে।
আজকে যে সভা বক্তব্য করে আমরা শশাঙ্ক শেখর মাহাতো, যে আমরা আজকে সভায় সভাপতি অপর মাধ্যমে আজকে সভা শেষ করা আমরা কাছে আয়ে আমরা শশাঙ্ক শেখর মাহাতো।